আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রতিদিন স্বাস্থ্য সেবা নিয়ে আমি Mohammad Saidul Islam, paramedical and technologist doctor. আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, যেসব পুরুষ ভাইরা বিয়ের পরে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে এবং স্ত্রীর কাছে গেলে লজ্জিত হচ্ছেন যারা, এবং যাদের পেনিসটা সঠিকভাবে স্ট্রং হতে হচ্ছে না, সঠিকভাবে খাড়া হচ্ছে না, তাদের জন্য আজকে একটা যে মেডিসিনটির কথা বলবো, কস্তূরি ক্যাপসুল। কস্তূরি ক্যাপসুলটি এটি খাওয়াতে পুরুষের তিন ঘন্টা পর্যন্ত কাজ করে থাকে। একটা ট্যাবলেট খেলে তিন ঘন্টা পর্যন্ত আপনার পেনিস স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকবে এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবে। একটা স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে গেলে আপনার তিরিশ চল্লিশ মিনিট একটানা সহবাস করলে সে তৃপ্তি পেয়ে যায়। তারপরে এই এই ক্যাপসুলটি তিন ঘন্টা পর্যন্ত কাজ করে থাকে। তা বন্ধুরা, এই ক্যাপসুলটি শুধুমাত্র তাদের জন্য, এই ক্যাপসুলটি কারা খেতে পারবে আর এটি কোনো স্থায়ী সমাধান আছে কিনা ভিডিও শেষে জানিয়ে দেব। তো যেসব পুরুষ ভাইরা একটু লং টাইম সহবাস করতে চাচ্ছেন, একটু বেশি সময় যারা সহবাস করতে মন চায়, তাদের জন্য এই ক্যাপসুলটি। ক্যাপসুলটি আসলে কার্যকারিতা ভালো, কিন্তু একটা একটা সমস্যা রয়েছে। এটা কি সমস্যা? এই ক্যাপসুলটি খাওয়াতে আপনার কিন্তু স্থায়ীভাবে সমাধান হবে না। এটা শুধুমাত্র ওয়ান টাইম, শুধুমাত্র একটা রাতের জন্য আপনি এটা খেয়ে কাজ করতে পারবেন। যদি আপনি স্থায়ীভাবে সমাধান পেতে চান তাহলে চিকিৎসা নিয়ে ওষুধ খেলে স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। এই স্থায়ীভাবে সমাধান নিতে গেলে আপনার হরমোনাল ডাক্তার দেখাতে হবে বা চর্মযৌন ডাক্তার দেখাতে হবে। তা আপনি যদি আমার কাছ থেকে চিকিৎসা নিতে চান তাহলে চিকিৎসা নিতে পারবেন। ডেসক্রিপশন বক্সের ভিতরে নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকে যোগাযোগ করে আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন। তো বন্ধুরা, কস্তূরি ক্যাপসুল এটি শুধুমাত্র ওয়ান টাইম কাজ করবে, আর এটি একটা নাও খাওয়া যাবে না, প্রতিদিন খাওয়া যাবে না, খেলে কিন্তু পরবর্তীতে আরও সমস্যা হয়ে যাবে। আপনি শুধুমাত্র একটা রাতের জন্য এটি খেতে পারবেন, আর এটি আপনি কন্টিনিউ খেতে পারবেন না। কন্টিনিউ খেলে কিন্তু সাইড এফেক্টস রয়েছে, এটি পরবর্তীতে আরও আপনার পাওয়ারটা লো হয়ে যেতে পারে, কন্টিনিউ খাওয়া যাবে না। আপনি যদি মাঝে সাঝে একটা খেলেন, এক সপ্তাহ বা দশ দিন পর পর একটা খেলেন, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি আপনার যদি পাওয়ার একেবারে লো থাকে তাহলে কিন্তু আপনার অবশ্যই চিকিৎসা নিতে হবে। আর যদি আপনার পাওয়ার ঠিক আছে, সব কিছু ঠিক আছে, একটু আরো একটু বেশি সময় চাচ্ছেন, তারা মেডিসিনটি খেতে পারেন। আর আপাতত চিকিৎসা নেওয়ার আগে অন্তত স্ত্রীকে সন্তুষ্ট রাখার জন্য, তাকে তৃপ্তি দেওয়ার জন্য ক্যাপসুলটি আপাতত ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই তাকে চিকিৎসা নিয়ে ওষুধ খেতে হবে। কেননা এটা যার পাওয়ারটা লো হয়ে গেছে, তারা যদি এই ক্যাপসুলটি খায় পরবর্তীতে আরও লো হয়ে যাবে, সেজন্য অবশ্যই তার প্রয়োজন চিকিৎসা।
এটি কিভাবে খেতে হবে? এটি সহবাসের এক থেকে দুই ঘন্টা আগে খেলে চলবে, আর এটি অবশ্যই খাওয়ার পরে খেতে হবে। এটির মূল্য এটি যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পেয়ে যাবেন। এটি সাধারণত দশ পনেরো টাকা বা বিশ টাকা এরকম দাম পড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।